নেশাদার দ্রব্য খেলে অজু থাকবে কিনা, যেমন বিড়ি খেলে। আচ্ছা, নেশা যদি কেউ করে এবং সে নেশাগ্রস্ত হয়ে পড়ে তাহলে তাকে অজু করতে হবে, কারণ এরপরে যে সে নেশা পড়ে যাওয়ার পরে তার তো হিতাহিত জ্ঞান নাই, অজু যে কোন খাকে টুটে গেছে তার কি খবর আছে? ফলে অজু করতে হবে। কিন্তু বিড়ি খাইলে কি নেশা হয় আসলে? বিড়িতে এক ধরনের, এটাকে বলা হয় এডিকশন। আমাদের কিন্তু পার্থক্য করতে হবে কোনটা এডিকশন বা আসক্তি আর কোনটা নেশা। কোনটা নেশা? নেশাগ্রস্ত হলে মানুষের হিতাহিত জ্ঞান থাকে না, আসক্তি অবস্থায় থাকে। আপনি যেমন জর্দা খান, তাই না? আমাদের দেশে অনেক হুজুররাও জর্দা খায়, আরেক দল সিগারেট খায়, ওই ওই জর্দার জিনিস দিয়ে সিগারেট বানায় খায়, দুটোই হারাম, দুটোই হারাম। তো যাই হোক, এখন জর্দা খেতে খেতে তার তো হিতাহিত জ্ঞান তো নষ্ট কখনো হয় না, এটাকে নেশা বলা যাবে না। এটা কি? আসক্তি, এডিকশন। এটা না খেলে তার মধ্যে অস্থির অস্থির ভাব লাগে, বুঝতে পেরেছেন? সিগারেট যারা পান করে অভ্যস্ত হয়ে গেছে, তার কাছেও সিগারেট না পান করলে ওই দিন তাকে অস্থিরতার মধ্যে কাটাতে হয়। এটা আসক্তি। এই আসক্তির কারণে তার অজু যাবে না, তার অজু যাবে না। তবে এই সিগারেটের গন্ধ নিয়ে মসজিদে আসা চলবে না। পেঁয়াজের গন্ধ নিয়ে যদি আসা না যায়, রসুনের গন্ধ নিয়ে যদি আসা না যায়, তাহলে সিগারেটের গন্ধ নিয়ে আসা যাবে।
এরপরে প্রশ্ন হলো, সিগারেট খেলে চল্লিশ দিন নামাজ রোজা কবুল হয় না, এটা কি হাদিস দ্বারা প্রমাণিত? ধূমপানকারীর মুখ থেকে যে দুর্গন্ধ হয়, ধূমপানকারীর নিজে যারা আছেন, আমি মাঝে মধ্যে বলি ভাই, নর্দমার কাছে ড্রেনের কাছে গিয়ে একটু ড্রেনের গন্ধটা শুকে এরপর নিজের মুখের গন্ধটা শুকে দেখেন যে ওইটার চাইতে আপনার মুখের গন্ধ মারাত্মক। আমি একবার ঢাকার এক হাসপাতালে মসজিদের পাশে সালাত আদায় করতে দাঁড়াইছি, আমার পাশে একজন দাঁড়াইছে, তার শরীর থেকে যেই গন্ধ, আমি চিন্তা করলাম এই লোকটাকে কিছু একটা বলা দরকার, কিন্তু বললে মারধরও খাওয়ার ভয় আছে। তো আমি তাড়াতাড়ি পকেট থেকে কাগজ কলম নিয়ে বের করে সুন্দর করে লিখলাম, ভাই যেই গন্ধ ভাই আজকে আমি শুকতে হলো, আমার সালাত নষ্ট হওয়ার উপক্রম, কি সালাত আদায় করছি, মনোযোগ পুরাটা আপনার দুর্গন্ধে আমার দখল করে নিয়ে গেছে। তো আল্লাহর হস্তে আল্লাহকে ভয় করেন, এটা আর করেন না। এটা লিখে কাগজটা আমি সাইডে রেখে, সে সালাতের মধ্যে আছে এই অবস্থা আমি তার সামনে রেখে আইজো দৌড় কাইলো দৌড়, যে আমার দরকার হলো তার নসিহা করা, মাইদুর খাওয়ার তো দরকার নেই, তো নসিহার কাজ তো হয়ে গেছে, এই জন্য লিখে দিয়ে আসছে। ভাইরা আমার, যারা ধূমপান করেন তাদের মুখে এরকম বাজে অবস্থা তৈরি হয়। পৃথিবীতে ক্যান্সার এখন এত ব্যাপকভাবে ছড়াইছে, আমাদের দেশের কথা যদি আপনি বলেন, ঘরে ঘরে জনে জনে এখন পরিবারে পরিবারে ক্যান্সার, এবং ক্যান্সারের অন্যতম বড় কারণ হলো এই ধূমপান এবং জর্দা। পানের সাথে চাবায়া চাবায়া রকমাই জর্দা খায় না অনেক মুরব্বীরা, ইবনে মাজার একটি বর্ণনা আছে, সেটি হলো যদি কেউ মাদক সেবন করে, মাদক গ্রহণ করে এবং এর ফলশ্রুতিতে সে নেশাগ্রস্ত হয়ে যায়, চল্লিশ দিন যাবত তার সালাত কবুল হবে না, ইবাদত কবুল হবে না। তো ধূমপানটা তো এটা তো এর ফলে এক নম্বর কথা হলো মানুষ আসক্ত হয় না, মাতলামি করে না, মাতলামি আসে না। দ্বিতীয় কথা হলো যে ধূমপান এমনিতে না জায়েজ এবং গুনাহের কথা, সেটা নিয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু এটা এরকম না যে এটাকে মাদকের মধ্যে ফেলা যায় এবং এর কারণে আসকারা হাদিসে আসছে, শুধুমাত্র শারিবাল খামার না, মান শারিবাল খামার বা আসকারা, পদ পান করলো এবং নেশাগ্রস্ত হয়ে গেল, তার চল্লিশ দিন ইবাদত কবুল হবে না। অতএব ধূমপানকারীর জন্য এটা প্রযোজ্য না, কিন্তু এর মানে এই না যে ধূমপান করা জায়েজ কাজ বা গুনাহ হবে না।
ধূমপান করলে চল্লিশ দিনের ইবাদত কবুল হয় না। যেহেতু হাদিসটি এসে এসেছে এরকম যে মাদক দ্রব্য গ্রহণ করলে তার ইয়ে কবুল হবে না, যেহেতু ধূমপানটাও মাদক দ্রব্যের অন্তর্ভুক্ত। মাদক দ্রব্য দুই ধরনের, একটা হলো অ্যালকোহল যেটা লিকুইড, আর একটা হলো সাবস্টেন্স যেটাকে ড্রাগ বলে। তাহলে দু ধরনের মাদক দ্রব্য আছে। আর বিড়ি সিগারেট খাইলে এটা মানুষ মাদক দ্রব্যের মতো, হাদিসে এসে যা কিছু বেশি খেলে মাতাল হয় তা কম খেলেও কি তার কম পরিমাণও হারাম। অতএব এই বিড়ি সিগারেটের মধ্যে বা এই ধূমপানের মধ্যে মাদকতা আছে কিনা, এটা যে ধূমপান করে ওরে নিয়ে দিয়ে পরীক্ষা করবেন নাকি ভালো মানুষের দিয়ে পরীক্ষা করবেন? যে হিরোইন খায় ওরে যদি আপনি এই সিগারেটের গুঁড়ি খাওয়াইয়া দেন তাইলেও তো মাতাল হবে না। আর এখন শেখ আহমদুল্লাহর কাছে যদি আপনি একটু গন্ধ নিয়ে আসেন তাহলে ওনার মাথা ঘুরে উনি বমি করা শুরু করে দেবে। রিয়েল টেস্ট করতে হবে ইনোসেন্ট মানুষের উপর। অতএব বিড়ি সিগারেট হারাম, এর পক্ষে বহু দলিল আছে, এর বিপক্ষে একটি বর্ণনা নয়, যা আছে সেগুলো সবই হচ্ছে জন্নি অথবা এগুলো সব দুর্বলভাবে বিভিন্ন জায়গা থেকে নেয়া। সেজন্য এটি এটি এই জন্যে ওইটার অন্তর্ভুক্ত। আর দুই নম্বর বিষয় হচ্ছে, আচ্ছা ভাই আপনারা শুনেছেন হালাল জিনিসের মধ্যে একটা আছে, তার মধ্যে পেঁয়াজ, এটা খাওয়া মসজিদে আসা জায়েজ নেই। এটা কি খেয়ে মসজিদে, এটা কি হালাল না হারাম? হালাল। হালাল জিনিস মসজিদে এসে খাওয়া জায়েজ, মানে খেয়ে আপনি মসজিদে আসতে পারবেন না, জায়েজ নাই। তাহলে ওই হারাম জিনিস খেয়ে কেমনে আপনি আসেন? অথবা আপনাদের ভাষা যদি মাকরু হয়, এটার গন্ধ চেয়ে ওইটার গন্ধ খুব ভালো নাকি? তিন নাম্বার বিষয় হলো, এটা যদি হালাল হয় তাহলে খাওয়ার আগে বিসমিল্লাহ, সব খাওয়ার আগে তো বিসমিল্লাহ বলা লাগে। এটা বিসমিল্লাহ বলে সিগারেট খাবেন নাকি কেউ? লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তো হইলো না। এটা এই জন্য আলেমদের মধ্যে অনেকে বলেছেন যে এটাও ওই ওটার অন্তর্ভুক্ত হয়ে যায়।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি মেরাজের রাতে যখন গিয়েছি তখন এক শ্রেণীর মানুষকে দেখেছি ওদেরকে শাস্তি দেয়া হচ্ছে। কি শাস্তি? জাহান্নামীদের রক্ত এবং পুঁজ ওদেরকে খেতে দেয়া হচ্ছে।
জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হলো যে এরা কারা? তিনি বললেন, এরা আপনার উম্মতের সেই সব ব্যক্তি যারা মাদকদ্রব্য সেবন করত। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানিয়েছেন, যখন কোনো মুসলিম মাদক সেবন করে বা কোনো ব্যক্তি মাদক সেবন করে তখন চল্লিশ দিন তার নামাজ কবুল হয় না। এরপর যদি সে তওবা করে তাহলে আল্লাহ পাক তার তওবা কবুল করবেন ইনশাআল্লাহ। যদি সে আবারও মাদক খায় তওবা করার পর আবার চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না। যদি সে আবার তওবা করে আল্লাহ পাক আবার তাকে মাফ করে দিবেন। যদি সে আবারও মাদক খায় আবার চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না। তারপর যদি আবার তওবা করে আবার আল্লাহ তাকে মাফ করে দিবেন। এরপরেও যদি সে আবার মাদকদ্রব্য সেবন করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাকে আল্লাহ রাব্বুল আলামিন পরকালে মৃত্যুর পরে তিনাতুল খাবাল পান করাবেন। তিনাতুল খাবাল। জিজ্ঞাসা করা হল, ইয়া রাসূলুল্লাহ, তিনাতুল খাবাল কি জিনিস? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিচ্ছেন, এটা হচ্ছে জাহান্নামীদের রক্ত মাংস এগুলো পুড়ে পচে যে রসটা বের হবে, এটা হচ্ছে তিনাতুল খাবাল।
বিড়ি সিগারেট খেলে নাকি চল্লিশ দিন পর্যন্ত কোনো ইবাদত কবুল হয় না। জি, এ কথাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সারাবাল খামরা লাম তুকবাল লাহু সালাতুন আরবাইনা লাইলা, কে যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে চল্লিশ দিন তার ইবাদত কবুল হয় না, সালাত কবুল হয় না। বিড়ি, তামাক, জর্দা, সিগারেট নেশাদার দ্রব্য। তুমি যদি মনে করো যে নয়, তাহলে মনে রেখো একটা কথা, আল্লাহর নবী বলেছেন মাসকারা কাসিরহু ফাকালিলহু হারাম, যে জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কমও হারাম। এখন যারা জর্দা খায় না তাদেরকে এক বৈঠকে বসে আড়াইশো জর্দা খাওয়িয়ে দাও, তারপরে দেখো কি হয়। আর নাহলে এক কেজি খাওয়াও, দেখো কি হয়। বেশির তো পরিমাণ আল্লাহর নবী উল্লেখ করেননি। অতএব যারা বলেছেন মাকরু তারাকেও ফিরে আসতে হবে, যারা বলেছেন না খাওয়াই ভালো তাদেরকেও ফিরে আসতে হবে। যারা বলেছে তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না, যারা জান্নাত পাবে না তার এক শ্রেণীর মানুষ যারা নেশাদার দ্রব্য পান করে। অতএব বিড়ি, তামাক, জর্দা, সিগারেট গুল নেশাদার দ্রব্য, যে কোনো মূল্যে তা পরিহার করতে হবে, এটাই চূড়ান্ত। এ ব্যাপারে কোথাও পরামর্শ, কোথাও আপোষ করার কোনো সুযোগ নেই।